আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো আজকে আপনাদের মাঝে রোদের মধ্যে কবুতরের যে কি অবস্থা সেই ভিডিওটাই আমি আপনাদের মাঝে দেখানোর জন্য চলে আসলাম ভিডিও করতে। তো আপনারা যারা খামারি আছেন, যাদের কবুতরের ঘরটা ছাদের উপরে আছে, তারা বিশেষ করে রোদের যে সেফটিটা আছে এই সেফটিটা দিবেন। আমার মতো খোলা আকাশে রাখলে পরে কবুতরের কি সমস্যা হতে পারে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি যে বিষয়ে কথা বলতেছি আজকে, যে রোদের রোদের সময় কবুতরগুলার কি অবস্থা হয় দেখেন। দেখেন কবুতরগুলা রোদের জন্য অনেক সমস্যা, মানে গরমের ঠেলায় ওরা এই যে গাছে, এই গাছে যা বসে থাকে এবং ঘরের নিচে চলে যায়। দেখেন, তবে যখন বাতাস থাকে, বাতাস থাকলে পরে কবুতরগুলা অনেক ভালো থাকে এবং দেখা যায় যে কবুতরগুলার কোনো সমস্যা হয় না। তো এক্ষেত্রে আপনারা যে জায়গা বাতাস আছে সে জায়গা কোনো সমস্যা নাই, সেই জায়গা আপনারা কবুতর পালন করতে পারেন সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। কিন্তু যেই জায়গা, যেই ঘরের মধ্যে বাতাস ঢোকে না বা বাতাসের সমস্যা, তো সেই জায়গায় আপনারা একটু কেয়ারফুলি থাকবেন যাতে আপনাদের কবুতরগুলোর সমস্যা যাতে না হয়। আর একটা জিনিস, এই সিজনের দেখেন বাচ্চা, একটা বাচ্চা বের হয়েছে, বাচ্চাটার গায়ে অনেক ব্রণ। আর একটা বড় বাচ্চা আছে, আমি দেখাবো আপনাদেরকে। দেখেন ওর মুখের কি অবস্থা, মুখের সমস্যাটা কি দেখেন। বাচ্চাটা অনেক সুন্দর ছিল, কালারটাও অনেক সুন্দর ছিল।
তো এত সুন্দর বাচ্চাগুলা যখন সমস্যা হয় তখন খুবই খারাপ লাগে। আর একটা বিষয় সেটা হচ্ছে যে মাঝে মাঝে কাকে অনেক বাচ্চাগুলার খেয়ে ফেলছে। কাকে দেখেন কাকে ডাকতেছে, ডাকটা শুনতে পারছেন কিনা জানি না। তো ওই ঘ- সে গাছের মধ্যে একটা কাক আছে, সে ওই কাকে অনেক সমস্যা করে এবং ডিম বাচ্চা এগুলা সব খেয়ে ফেলে। তো আপনাদের এসব প্রবলেম থাকলে পরে অবশ্যই আপনারা সলভ করবেন, যাতে আপনাদের কবুতরগুলো ভালো থাকে এবং সুস্থ থাকে, যাতে কোনো সমস্যা না হয়। তো এই দেখেন কাকটা বলতে বলতে চলে আসছে। দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন কাক, ওই দেখেন এই কাকটা অনেক বাচ্চা খেয়ে ফেলছে, অনেক ডিম বাচ্চা খেয়ে ফেলছে। আসলে কি বলবো, এই কাকটার এত সাহস যা বলার বাইরে। যদি ঢেল দেওয়া হয় ও উল্টা আরও চলে আসে এইদিকে। ওকে দাবড় দিলে মনে হয় যে ওরই সাহস বেশি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।